আজকে নিয়ে এলাম খুবই মজাদার একটা রান্নার রেসিপি। আজকে দেখাবো মুগ ডাল দিয়ে শাপলা রান্না। শাপলা রান্নার জন্য মুগ ডাল দিয়ে সবার আগে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ ফালি এবং রসুন কুচি। এগুলো সবগুলো একসাথে ভালোভাবে ভেজে নিব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়া। তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে আসার পর তাতে মুগ ডালগুলো দিয়ে দিব এবং সাথে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, যাতে ডালটা সিদ্ধ হতে পারে। ডালটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন তাতে দিয়ে দিব শাপলার ডাঁটগুলো। শাপলার ডাঁটগুলো আগেই কিন্তু ছিলিয়ে নিয়েছিলাম। ডাঁটগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিব এবং সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। ডাল এবং শাপলার ডাঁটগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন তাতে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। ব্যাস, রেডি হয়ে গেল আজকের মুগ ডাল দিয়ে শাপলা রান্না।